প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সরকারি স্কুলে ভর্তি অনলাইন আবেদন ২০২৬ কীভাবে করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে কিন্তু এই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর নিউ ট্যাব নিয়ে নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন গভট স্কুল অ্যাডমিশন। এই যে গভট স্কুল অ্যাডমিশন, এটা কিন্তু চলে এসেছে। জাস্ট এটা লিখে আপনারা সার্চ দিবেন। তো আমি এখন সার্চ দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসলে আপনারা প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রেস করে দিবেন। এই যে প্রথম যে অপশনটা, এখানে একটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তি ২০২৬, উপরে আপনারা দেখতে পাবেন ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী। তো আমাদের আপাতত এটা দেখার প্রয়োজন নাই, আমরা ভর্তি আবেদন করব। তো ভর্তি আবেদন করার জন্য নিচে পেয়ে যাবেন ভর্তির আবেদন, এবং এখানে দুইটি অপশন পাবেন, সরকারি, বেসরকারি। আমরা যেহেতু সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন করব, সেজন্য আমরা এখান থেকে সরকারি যে অপশনটি, এই সরকারি অপশনে একটি প্রেস করে দিব। তো প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসলে এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে প্রথমে আমরা দেখতে পাবো নাম। অবশ্যই শিক্ষার্থীর নামটা জন্ম নিবন্ধন দিয়ে খেয়ে তারপর লিখতে হবে। এরপর দিতে হবে জন্ম তারিখ। শিক্ষার্থীর জন্ম তারিখটা এখানে ডেট, মাস এবং বছর অনুযায়ী বসিয়ে দিতে হবে। এরপর জন্ম নিবন্ধনের নম্বর, বাংলা, ইংরেজি, অনলাইনে যে নাম্বারটা আছে সেটা আপনারা বাংলা অথবা ইংরেজিতে বসিয়ে দিবেন। এরপর শিক্ষার্থীর ধরন, জেন্ডার, ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর চলে যাবেন নিচের দিকে, এখানে দেখতে পাবেন শিক্ষার্থীর ধর্ম সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার লিখে দিবেন। মোবাইল নম্বরটি আবার লিখবেন, উপরে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটাই আবার লিখবেন। এরপরে পিতা এবং মাতা বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নাই, তবে পিতা অথবা মাতার অবর্তমানে অভিভাবকের তথ্য কিন্তু দিতে হবে। প্রথমে পিতার নাম, পিতার এনআইডি নম্বর, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নম্বর, মাতার নাম, মাতার এনআইডি, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নম্বর। আর এই নাম এবং নম্বরগুলো অবশ্যই এনআইডি কার্ড দেখে তারপরে দিবেন। এরপরে আছে অভিভাবক। যেহেতু মাতা পিতা আছে তাহলে অভিভাবকের তথ্য দেওয়া প্রয়োজন নাই। আর যদি মাতা বা পিতা কেউ একজন না থাকে তাহলে এখানে অভিভাবকের নাম দিবেন, অভিভাবকের এনআইডি, জন্ম নিবন্ধন, পাসপোর্ট নম্বর দিবেন। এরপর শ্রেণী, যে শ্রেণীতে ভর্তি হতে চান এখানে ড্রপ ডাউন বারে প্রেস করে তারপরে শ্রেণীটা সিলেক্ট করে দিবেন। এরপর দিতে হবে বর্তমান ঠিকানা, শিক্ষার্থীর বর্তমান ঠিকানা বিস্তারিত এখানে ঠিকানা বলে দিয়েছে। এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নাই। প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে আপনারা প্রথম যে বক্সটি পাবেন এখানে গ্রামের নামটি লিখে দিবেন, বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করবেন, পোস্ট অফিসের কোড নাম্বারটা লিখে দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। এবার দিতে হবে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানাও কিন্তু লিখতে হবে। এখানে আপনারা গ্রামের নামটি লিখে দিবেন, বিভাগ সিলেক্ট করে দিবেন, জেলা সিলেক্ট করে দিবেন, থানা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বারটা লিখে দিবেন। দেওয়ার পর চলে যাবেন নিচের দিকে। এরপর এখানে দেওয়া আছে ভার্সন, শিক্ষার্থী কোন ভার্সনে ভর্তি হতে চায় ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন। সেটাকে বাংলা ভার্সন না ইংরেজি ভার্সন সেটা কিন্তু অবশ্যই সিলেক্ট করতে হবে। এরপরে নিচে কিছু কথা আছে, যে এলাকার বিদ্যালয় সমূহে আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা, থানা নির্বাচন করুন এবং একটি আবেদন শুধুমাত্র একটি থানার বিদ্যালয়গুলিকে নির্বাচন করতে হবে। শুধুমাত্র মহানগর, মেট্রোপলিটন, সদর থানার বিদ্যালয়গুলি এই ভর্তি প্রক্রিয়ায় কিন্তু অন্তর্ভুক্ত। তো আপনারা যে বিদ্যালয়ে ভর্তি হবেন সেই বিদ্যালয়ের বিভাগ, সেই বিদ্যালয়ের জেলা এবং সেই বিদ্যালয়ের থানাটা সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন উপরের উল্লেখিত তথ্য সমূহের ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয় সমূহের তালিকা দেখতে পারবেন। নিচের বাটনে ক্লিক করুন। যখন আপনি উপরের এই তথ্যগুলি দিবেন তখন এখানে বিদ্যালয়ের তালিকা আসবে। এখানে আপনি প্রেস করে বিদ্যালয়ের তালিকাগুলো দেখতে পারবেন। করার পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে পেয়ে যাবেন প্রার্থীর ছবি। ছবির দৈর্ঘ্য হবে 300 বাই 300 পিক্সেল এবং সাইজ হবে 100 কিলোবাইট। এর বেশি হলে কিন্তু ছবিটা নিবে না। যার ছবি দেওয়ার জন্য চুজ ফাইল অপশন, এই চুজ ফাইল অপশন এখানে একটি প্রেস করে দিয়ে ছবিটাকে বসিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন একটা বক্স, এই বক্সটা টিক দিয়ে দিবেন। আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক। বক্সে টিক দেওয়ার পর আপনারা নিচে পেয়ে যাবেন সাবমিট নামের অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনাদের অনলাইন আবেদনটা হয়ে যাবে। তো মূলত এভাবে আপনাদেরকে সরকারি স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদনটা করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভালো থাকুন, ধন্যবাদ।